দর্শক বন্ধু, কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। দেখুন, এখানে মাস্টার সুখসাগর পেঁয়াজের ফুল কেটে আনার পর ছাদের ওপর শুকানো হচ্ছে। তো আমরা কিভাবে এই ফুলগুলো শুকাচ্ছি, আমরা এভাবে উল্টাই দিচ্ছি, এভাবে উল্টাই উল্টাই দিচ্ছি। তো কি পরিমাণ শুকালো সেটা আপনাদেরকে একটু দেখাই, আসুন দেখুন। আচ্ছা, ভালোই শুকিয়ে গেছে, দানা খুব সুন্দর আছে আলহামদুলিল্লাহ। যদি আরও কয়েকটা দেখাই, তো এইভাবে ছড়াতে হয়। তো আমরা ছড়াবো না, আমরা সরাসরি লাঠি দিয়ে বাড়ি দেব। দেখুন, এইভাবে বাড়ি দিয়ে আমরা কিছুটা পাতলা করে নেব। তো মোটামুটি আসুন, কাছে আসুন। এবছরে দানা খুব সুন্দর হয়েছে, বেশ মোটা মোটা দানা হয়েছে দেখুন। এগুলো হলো মাস্টার সুখসাগর, অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। দেখুন কত কষ্ট করে আমরা পেঁয়াজের দানা বাইর করছি। দর্শক বন্ধুরা, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে পরের একটি পর্বে। আল্লাহ হাফেজ।